আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের টপ সেলিং খাস পর্দাশীল manjiya Borka সেটের আপডেট। manjiya Borka সেট পরিপূর্ণ পর্দার জন্য পারফেক্ট একটি চয়েস। আজকের ভিডিওতে এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্টগুলো যেভাবে দেখাই এবং প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি সেম ভাবে আপনি নিজেও কিন্তু আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করতে পারেন। আমার হাতে রয়েছে manjiya Borka সেটের ক্যাপের পোর্শন, যেটা হচ্ছে ফ্রন্ট সাইডে দুইটা লেয়ারে রয়েছে, ব্যাক প্যানেলে রয়েছে আরো দুইটি লেয়ার, টোটাল 4 লেয়ারের একটি শর্ট আবায়া, যেটা ফ্রন্ট সাইডটা থাকবে এভাবে কাট করা এবং প্রত্যেকটার মধ্যে থাকবে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স। ফেব্রিক্সটা দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি জাস্ট হ্যান্ড ফিল নিলে এটার প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন। এই শর্ট আবায়ার দুইটা পাশে হচ্ছে আপনার এই শোল্ডারটুকু সুইং করা, দুইটা পাশে শোল্ডার সুইং করা, স্লিভসের পোর্শনগুলো হচ্ছে কাট করা, এভাবে ওপেন থাকবে, দেখতে পাচ্ছেন কাট করা। এবং শোল্ডারের দিকে খুবই কিউট একটি বাটারফ্লাই এবং দুইটা প্রিমিয়াম আপনি হচ্ছে লুফ পেয়ে যাবেন। সবকিছুই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এই হচ্ছে শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোর্শনটা। নিকাবের ফার্স্টে হচ্ছে আপনি স্কোয়ার শেপের একটি নোজ নিকাব পাবেন। এটা যেহেতু পরিপূর্ণ পর্দাশীল Borka, এখানে আপনি চোখ ঢেকে রাখার ব্যবস্থা পাবেন। এটার যে স্কোয়ার শেপের নোজ নিকাব, এটা অলমোস্ট এক হাত সমপরিমাণ হবে, দেখতেই পাচ্ছেন আপনারা। পাশেও খুব চওড়া এবং দুইটা পাশে লুফ থাকবে, লুফের মাধ্যমে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং ব্যাক প্যানেলে দেখেন আরো রাউন্ড শেপে দুইটা লেয়ার পাবেন, যেগুলো খুবই লং, পাশেও চওড়া এবং সাইজের একটি ডিস্টেন্সে থাকবে। ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন আপনি চোখ থেকে খুব সহজে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন। এই হচ্ছে নিকাব সেটের সম্পূর্ণ ডিটেলস। তৈরি হয়েছে সেম দুবাই চেরি ফেব্রিক্সে। সেম ফেব্রিক্সে এটার ইনারটাও পেয়ে যাবেন। খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড দেখতেই পাচ্ছেন, এই গ্রাউন্ডটা ইনার হিসেবে থাকবে। জাস্ট ওয়্যার করার সাথে সাথে এখানে অটোমেটিক রাফেল আপনারা পাবেন, ফ্রন্ট সাইডে রাফেল থাকবে, সেম রাফেলটা আপনি ব্যাক প্যানেলেও পাবেন। এখানে আমরা অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি, যার কারণে কিন্তু অটোমেটিক এই রাফেলগুলো আপনারা পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং এটার বডিতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই জিপারটা আপনি এখানে পেয়ে যাবেন। এটার সবচেয়ে গর্জিয়াস এবং ইউনিক পোর্শনটা হচ্ছে এটা স্লিভসের পোর্শন। কফসের দিকে একটি পিনটেক এখানে করা রয়েছে, ছোট ছোট সুইং দিয়ে এটা মেক করা, উপরের দিকে ভি কাট করা রয়েছে। এবং দেখেন রাফেলটা দেখেন, প্রত্যেকটা পোর্শনে চমৎকার এই রাফেল পাবেন। এবং এখানে প্রিমিয়াম দুইটা স্ন্যাপ বাটন, এই বাটনগুলো এখানে করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সম্পূর্ণ ডিটেলস। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজে। 3 পার্টের manjiya সেট পাচ্ছেন মাত্র 2500 টাকায়। এই প্রাইসে আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট পারচেজ করবেন, অথবা আমাদের উপর আস্থা রেখে ঘরে বসে থেকেই আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমরা প্রোডাক্ট পাঠাবো সেম তিনটা পার্টের, আপনিও ডেলিভারি ম্যানকে সামনে রেখে তিনটা পার্ট ভিডিওর মতো করে চেক করে তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল Borka সেটের আপডেট নিয়ে।